মাঠে কয়েকজন চাষি চাষ করছে এবং আনুষঙ্গিক কাজ করছে। বিকেলবেলাটা রাস্তায় এক চাষি কাঁধে হাল নিয়ে রাস্তায় চলছে। হে মা বসুন্ধরা, আমাদের মুখের পানে একটু চেয়েও মা। সারা দিন এত ঘাম ঝরাই, ফসল যদি ঠিকঠাক না হয়, যদি না দাম পাই, তাহলে কার কাছে যাব আমরা? গতবারেও ফসলের দাম পেলাম না, দিনে দিনে ধার বেড়েই চলেছে। সেই সময় মহাজন উল্টো দিক থেকে এদিকে আসছিল। চাষিকে দেখে বলে, চাষার বেটা চাষা, ঠক চাষা। আমি ঠক? কি ভেবেছিলি মহাজনকে ঠকাবি? হ্যাঁ, মহাজনকে? না না বাবু, আপনি ভুল বুঝছেন। সে কথা তো একেবারে ভুলে খেয়েছিস। না না, আছে, মনে আছে বাবু, পঁচিশ টাকা ধার নিয়েছিলাম। ওই পঁচিশ টাকা সুদে আসলে এসে কততে দাঁড়িয়েছে খেয়াল আছে? কত বাবু? পাঁচশো টাকা। পাঁচশো টাকা বাবু? এত টাকা, এত টাকা আমি কিভাবে শোধ করব বাবু? টাকা নেওয়ার সময় মনে ছিল না? ঠক কোথাকারে! আপনি তো জানেন বাবু, ফসলের দাম উঠছে না। আমি অত শত জানি না, কালকের মধ্যেই আমার টাকা চাই। যেখান থেকে পারো জোগাড় করো, আমি কাল আসব। এই বলে মহাজন চলে যায়। সকালবেলা চাষি ঘরের দাওয়ায় হতাশ হয়ে বসে আছে। মহাজন আসে। এই যে দাওয়ায় বসে আছো দেখছি, তা ভালো, তো আমার টাকার ব্যবস্থা করেছ নিশ্চয়? বাবু, বড় কষ্টে একশো টাকা জোগাড় করতে পেরেছি বাবু, দয়া করে যদি। পাঁচশো টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও।
চাষি মুখ ভার করে রাস্তা দিয়ে চলেছে। এক উকিলের সাথে তার মুখোমুখি হয়। কি হে, মুখ বাংলার পাঁচ করে কোথায় চললে? ও উকিল বাবু, আপনি কি যে বলি। কি ভেবেছিলি মহাজনকে ঠকাবি? হ্যাঁ, মহাজনকে? আপনি ভুল বুঝছেন। ওই পঁচিশ টাকা সুদে আসলে এসে কততে দাঁড়িয়েছে খেয়াল আছে? কত বাবু? পাঁচশো টাকা। বাবু, এত টাকা? আমি অত শত জানি না, কালকের মধ্যেই আমার টাকা চাই। আমি কাল আসব। তো আমার টাকার ব্যবস্থা করেছ নিশ্চয়ই? বাবু, বড় কষ্টে একশো টাকা জোগাড় করতে পেরেছি। পাঁচশো টাকার এক পয়সাও কম নয়। দিতে না পারো তো জেলে যাও। ওই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচার উপায় করে দিতে পারি। চাষি উকিলের পা ধরতে থাকে। আমায় বাঁচিয়ে দিন বাবু, আমায় বাঁচিয়ে দিন, পারলে আপনি পারবেন বাবু। ও হে ও হে, কি করছো? পা ছাড়ো, পা ছাড়ো বলছি, আগে পা ছাড়ো, উঠে দাঁড়াও। বলেন উকিল বাবু। আমার মাথায় একটা ফোন দিয়ে এসেছে, শোনো, যখন আদালতের কাঠগোড়ায় গিয়ে দাঁড়াবে তখন। আপনি বাবু যা বলেন তাতেই রাজি আমি। তুমি আমার মক্কেল মহাজনের থেকে সাত বছর আগে পঁচিশ হাজার টাকা কর্জ নিয়েছিলে। শোনো, যখন আদালতের কাঠগোড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথা টথা কয়ও না। যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাব দেবে না। খালি পাঁঠার মতো ব্যা করবে। হ্যাঁ হ্যাঁ, ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব। ব্যা ব্যা। হুজুর, আসামির বেয়াদবি দেখেছেন? এই, ফের যদি অমনি করিস তোকে আমি ফাটক দেব। ব্যা ব্যা। লোকটা পাগল নাকি? এবার মোক্ষম সময় এসেছে। হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? হ্যাঁ, ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখি, এই হতবাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করছে। আরে ওর কি মাথা ঠিক আছে?
হুজুর, এই মহাজন এই পাগলটাকে বলেছে এখানে একটা আঙুলের ছাপ দিয়ে দে। পাগল কি আর এসব কিছু বোঝে? সে অমনি টিপ দিয়েছে। আর এই হলো আসল ব্যাপার হুজুর, বুঝেছেন? হুজুর, আমার বিপক্ষের উকিল মিথ্যে বলছে। হ্যাঁ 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 হুজুর, ওই চাষা পাগল না। ব্যা ব্যা। Order order order. পাগলের আবার কি বিচার করব? মকদ্দমা এখানেই ডিসমিস। মহাজনের মাথায় হাত। আমার টাকা! বেটা চাষা দেখি মকদ্দমায় জিতেই হনহনিয়ে চলেছে। চাষি ভাই, আরে ও চাষি ভাই, দাঁড়াও দেখি। বলছি কি না, তোমার চারশো টাকা ছেড়ে দিলাম, ওই একশো টাকা তো দিয়ে দাও। যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাব দেবে না। খালি পাঁঠার মতো ব্যা করবে, ব্যা ব্যা। আমার টাকা যদি ব্যা, দেখে নেব, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। মহাজন গজগজ করতে করতে চলে যায়। তুমি যাচ্ছ কোথায়? তোমাকেই তো খুঁজছিলাম। আমার পাওনাটা এবারে চুকিয়ে দাও দেখি। দেখলে তো কেমন মোকদ্দমা জিতিয়ে দিলাম। দাও এবারে আমাকে একশত টাকা দাও। খালি পাঁঠার মতো ব্যা করবে, ব্যা ব্যা। এখন আর পাঠার গুলি বলতে হবে না। ব্যা ব্যা। মহা জ্বালা দেখছি। ব্যা। সীমা ছাড়িয়ে যাচ্ছ কিন্তু চাষি। ব্যা। ওসব চালাকি খাটবে না, টাকাটা এখন বের করো দেখি। ব্যা। হতভাগা গোমুখ্য পাড়া গেও ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম। ব্যা।